আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন পর আপনাদের সামনে ভিডিও শেয়ার করতেছি। বিভিন্ন কারণে অনেক দিন ভিডিও দেওয়া হয়ে ওঠে না। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি একটি ফার্ম করার পরিকল্পনা করছি, আর সেই কারণেই আমি মুরগি নিয়ে প্রথম মতো দেশি মুরগি পালনের একটা এক্সপেরিমেন্টই করতেছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কি খাওয়ালে দেশি মুরগি অনেক ডিম দেবে। এই যে এখানে আমি প্রায় বারোটা দেশি মুরগির ডিম রেখেছি, এটা বীজ ডিম। আমি এগুলা দিয়ে বাচ্চা ফোটাবো। এখনও ডিম দিচ্ছে মুরগি এবং আরও কিছু ডিম খেয়ে ফেলেছি, যেহেতু আমরা শহরে ছিলাম, মোরগ ছিল না, তাই ওগুলো খেয়ে নিয়েছি। এই যে কি কি খাওয়ালে এর গোপন রহস্য হচ্ছে, আমি এইভাবে প্রতিদিন খাবারের সাথে ডিমের খোসা রোদে শুকাই গুঁড়া করে রেখেছি, আর এখানে সজনে পাতা শুকাই গুঁড়া করে রেখেছি। এটা প্রত্যেকদিন খাবারের সাথে যদি আপনারা দেন তাহলে দেখবেন আপনার দেশি মুরগিগুলো প্রচুর ডিম দিবে এবং সুস্থ থাকবে, অসুস্থ হবে না। আমার মুরগিটা যেহেতু আমরা গ্রামের বাড়িতে এসেছি, আমাদের কনস্ট্রাকশনের কাজ চলছে, এদিকে আমি মুরগি দুটো একটু ছেড়ে দিচ্ছি। এরা গ্রামে এসেছে তাই বাইরে একটু হাঁটাহাঁটি করবে এবং কিছু ঘাস পাতা খাবে, এ কারণে ছেড়ে দেওয়া। এদের ডিম দেওয়া শেষ হলে আমি এদেরকে বাচ্চা ফোটানোর জন্য বসিয়ে দেবো। কি সুন্দর করে যে ঘাস পাতা খাচ্ছে। তো আপনারা যারা দেশি মুরগি পালন করতে চাচ্ছেন তারা অবশ্যই প্রথমে অল্প করে নিয়ে সেটার থেকে আপনারা বাচ্চা ফুটিয়ে নিজেরাই বড় খামার তৈরি করতে পারবেন। আমি সেই প্রচেষ্টাটাই করতেছি। আমি অল্প দুটা দিয়ে শুরু করছি, আমি এবার এই দুটাকে বসিয়ে দেবো। এটা থেকে যা বাচ্চা ফুটবে সেটা দিয়ে আমার মূল পরিকল্পনা ফার্মের। এবং এই ডিমগুলো অনেক হেলদি ডিম, কারণ এরা প্রচুর পরিমাণের বাইরের খাবার খাচ্ছে। আর আমি মুরগিগুলার কখনোই ফিট খাওয়াই না, এরা যেহেতু গ্রামে আসছে, ধান গম ভুট্টা ভাঙা ভাতও খাই আমি, ভাতও দিয়ে এদের তরকারি দিয়ে ভাত খাই এবং এই ডিমের খোসা, নিম পাতা আর সজনে পাতা নিয়মিত খাওয়ালে মুরগিগুলো সুস্থ থাকবে এবং প্রচুর পরিমাণে ডিম দেবে। আশা করি আপনারা যারা দেশি মুরগি পালন করতে যাচ্ছেন তারা এই টিপসটা ফলো করবেন। আসসালামু আলাইকুম।